যারা খুব চটজলদি তৈরি করা যায় এরকম একটা ডেজার্ট আইটেম খুঁজছেন, তাদের জন্য আমার আজকের এই রেসিপিটা শেয়ার করা। আমার মেহমান আসবে সন্ধ্যায়, কিন্তু আমার কাজ ছিল, তো চিন্তা করলাম যে এমন একটা কিছু আমাকে বানাতে হবে যেটা নাকি খুব তাড়াতাড়ি করা যাবে। কাজ থেকে বেরিয়ে আসার সময় আমি একটু পাউন্ড কেক কিনে নিলাম, আর হচ্ছে হুইপড ক্রিম নিয়ে এসেছিলাম। তো হুইপড ক্রিমটা আমি একটু বিট করে নিয়েছি, হালকা বিট করবেন, অত বেশিও না, আবার একেবারে বেশি পাতলাও রাখবেন না। জাস্ট একটু আইসিং সুগার নিয়ে বিট করে দিয়েছি। তারপরে যে পাউন্ড কেকটা কিনে এনেছিলাম সেটা এইভাবে স্লাইস করে বাটিতে বসিয়ে দিলাম। আপনার যেভাবে সুবিধা হয়, গোল বা স্কোয়ার, যে কোনো বাটিতে আপনি এটা বসাতে পারবেন। আর একটুখানি দুধ আমি জাল দিয়ে নিয়েছিলাম চিনি দিয়ে, ওইটা আবার একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। একদম গরম গরম দুধ কিন্তু ঢালতে যাবেন না কেকের উপরে, কুসুম গরম হলেই চলবে। তো দেখবেন যে দুধটা দেওয়ার পরে কেকটা একদম চুষে নেয় পুরো দুধটা। তার উপরে আপনি দিয়ে দিবেন হচ্ছে হুইপড ক্রিম, যেটা আমরা আগেই বিট করে রেখেছিলাম। এটা বানানোর উপকরণগুলো যদি আপনি আগে থেকে একটু ম্যানেজ করে রাখেন তাহলে কিন্তু বানাতে বেশি সময় লাগে না। আমি এটা তৈরি করে তারপর কিন্তু আমি রান্নাবান্না শেষ করেছিলাম। তো উপরে দিয়ে দিচ্ছি আম। এই আমের মধ্যে কিন্তু আমি কোনো জেলাটিন বা অন্য কিছু যেমন আগার আগার কিছুই দিই নাই। আমি আমটা জাস্ট একটু ব্লেন্ডার করে উপরে দিয়ে দিয়েছি, আর তার উপরে আবার দিয়ে দিলাম হচ্ছে কেকের স্লাইস। যারা জেলাটিন দিয়ে তৈরি জেলি জাতীয় কোনো কিছু দিতে চান দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যেন ফ্রেশ ফলের যে একটা ভালো টেস্ট আসে জেলিতে, সে কিন্তু সেই টেস্টটা আসে না। এজন্য আমি ওই জাতীয় কোনো কিছু দেই নেই। এখানে আমের পরিবর্তে আপনারা যে কোনো ফল দিতে পারেন। আমি এখন আমটা দিয়েছি কারণ যেহেতু আমের সিজন, খেতেও ভালো লাগবে আর আমটা অনেক অ্যাভেলেবেল এই জন্য। তো উপরে আবার সব লেয়ার বাই লেয়ার দিয়ে দিলাম। দুইটার বেশি লেয়ার এই ডেজার্টে না দেওয়াই ভালো। বেশি লেয়ার দিলে উঁচু হয়ে যাবে, তখন কিন্তু কাটতে অসুবিধা, আবার খেতেও কিন্তু ভালো লাগবে না। জাস্ট দুইটা লেয়ারই দিবেন, তাহলে সুন্দর দেখা যাবে। একদম উপরে আমি আবার একটু আম দিয়ে দিলাম। তো আমি আগেই বলেছি আমের পরিবর্তে আপনারা যে কোনো ফল ইউজ করতে পারেন, স্ট্রবেরি দিতে পারেন, রাসবেরি দিতে পারেন। তো আমেরটাই আমার কাছে বেশি ভালো লাগে, আর ফ্রেশ আমের ফ্লেভারই থাকে আলাদা। এভাবে আপনারা সব কিছু সেট করে জাস্ট ফ্রিজে রেখে দিবেন আধা ঘন্টা বা ঘন্টাখানেক, বা যা যতক্ষণ মনে হয় ততক্ষণই রাখবেন। মেহমান আসার আগে জাস্ট আপনারা এটা স্লাইস করে কেটে প্লেটে পরিবেশন করবেন। প্রথম একটা স্লাইস উঠাতে কিন্তু অনেক ঝামেলা, তো একটা উঠিয়ে ফেললে কিন্তু পরবর্তীগুলি আর উঠাতে অত ঝামেলা হয় না। আর ট্রাস্ট মি, এটা আপনারা খেয়ে তারপরে বুঝতে পারবেন যে এটা কত মজার একটা ডেজার্ট আইটেম। অনেকটা ট্রেসলেস কেকের মতোই লাগে টেস্ট, অনেক ভালো খেতে। আপনারা বানিয়ে তারপরে আমাকে কমেন্টস করে জানাবেন।